আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় খামারি ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন।
অনেকে আবার গালাগালি করতাম, এটা গাড়ি দেখতে ভাই ভালো ভাই।
আপনার দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার এই বড় সেটের মধ্যে আমি আবারও পাঁচ হাজার তিনশো ব্রাউন কক বাচ্চা নিয়েছিলাম। আজকে বয়স হচ্ছে সাত দিন। তো আমি বাচ্চা নেওয়ার পরে আমি একটা ভিডিও দিয়েছিলাম, ইনশাল্লাহ আপনারা সবাই দেখছেন মুরগির কন্ডিশন, মুরগির অবস্থাটা। তো আজকে আমি মুরগিকে বোর্ডিং থেকে নিয়ে কি কি ওষুধ দিছি এবং পরবর্তীতে বিশ বাইশ দিন পর্যন্ত কিভাবে চালাবো সেই বিষয়টা ইনশাল্লাহ আমি ধরে তুলব।
আমি আমি তো অনেক শহরের পার পনেরো দিন আগে আরো আগে আমি আমার কথা শোন, আমার কথা শোন, আমার কথা শোন।
তো আমি আগে যে সমস্ত মুরগির মুরগির ভিডিও করছিলাম একদিন থেকে নিয়ে বাইশ দিন পর্যন্ত কিভাবে পালন করবেন সেই বিষয়ে, তো ওইটার যে ওষুধগুলো ছিল, তো একটা সেটের মধ্যে একই ওষুধ বারবার দিলে একটু কাজ কম করে।
আচ্ছা ভাই, তুই আমার কথা শোন। ওরা আমি যে গালাগালিজ করছি কইতারবো আমি জাস্ট ওর ইয়ার একটু গালাগালিজ করলাম, এটা আমি ভিডিও করলাম, আমি করলাম। ওরে আমি আজ পর্যন্ত একটা গালাগালিজ করি নাই, বলতে পারবে না।
এই জন্য একটা ওষুধের একটা ওষুধ একটা সেটের মধ্যে চার বেস থেকে পাঁচ বেস ভ্যাকসিন ওষুধটা দেওয়ার পরে অন্য একটা ওষুধ চেঞ্জ করে দেওয়াটা আমি মনে করি উত্তম।
আর সবুজ আর সবুজ অনলাইনে আবার গালাগালিজ করছে এরকম যদি কইতে পারতো কইতাম, একটা সাথে আমি কারো মাপ এই কথা যদি বলতে পারতাম গালাগালিজ করছি।
এই জন্য আমি এই বেসের মধ্যে আমি ওষুধগুলো চেঞ্জ করছি।
আমি এরকমই না মাইয়ারা গালাগালিজ করা মাইয়া দেখা গালাগালিজ করা এরকমই আমি না।
তো বোর্ডিংয়ে আমি কী কী ওষুধ দিচ্ছি সেটা আমি ধরে তুলতেছি। নাবানা কোম্পানির ইরাজিন ব্যাট, দেখেন নাবানা নাবানা কোম্পানি, এটা হচ্ছে ইরাজিন ব্যাট।
আমার পিছনে হাজার হাজার মাইয়া গালাগালি দেখি না, আমি গালাগালিজ মাইয়ারা করি না আমি ভাই।
এই ওষুধটা আমি এক লিটার পানিতে এক গ্রাম দিয়েছি।
মাইয়ারা মাইয়ার না।
সাথে দিচ্ছি হলো আমি সিপ্রোসিন টোয়েন্টি, সিপ্রোসিন টোয়েন্টি এই ওষুধটা দিয়েছি এক লিটার পানিতে এক এম এল।
আমার এখানে আমার এটা তো আমার ছোট এরিয়া, আমার কলোনি বিলাতে হাজার হাজার পেমেন্ট। আমি গালাগালিজ করা আমার বোট আছে already, ভালো ভালো বোট আছে, ভালো ভালো করে আমি করি।
সাথে দিচ্ছি আমি E plus chick care, E plus chick care এই ওষুধটা আমি এক লিটার পানিতে এক গ্রাম।
আমার জন্য ভাইয়ার আমার ভাই আমি যে কোনো তাই ব্যবসা করে জাস্ট এগুলা বাদ দিচ্ছি, এখন আর করি না, কত ইয়া করছি, এখন আর করি না, বাদ দিচ্ছি ভাই।
এই তিনটা ওষুধ একসাথে আমি এই তিনটা ওষুধ একসাথে আমি দিয়েছি।
ভালো হয়ে যাইতাছি ভাই, আমার সমস্যা আসে না।
সবগুলো ওষুধ এক লিটার পানিতে এক এম এল এবং এক গ্রাম, এই তিনটা ওষুধ আমি দিয়েছি।
জাস্ট এটা যা গালাগালি হয়েছে ভাই, মানুষের খুব বালা কি হয় আর সেটা বলতে পারে না, just ওকে ক্ষমা করে দেয়।
আপনারা সবাই এই সিস্টেমে যদি মুরগিকে ওষুধগুলো খাওয়ান, সোনালি, colour bird, brown cock, broiler সবগুলো মুরগির জন্য চার দিন থেকে পাঁচ দিন আপনি এই ওষুধটা খাওয়ালে আশা করি আপনার মুরগি সামনে আট আট দশ দিন ভালো যাবে ইনশাল্লাহ।
গালাগালি করলাম সবাইকে, আর দুঃখের সাথে ক্ষমা দৃষ্টিতে আমাকে।
কোনো ধরনের কোনো ওষুধ ছাড়াই আপনি পালন করতে পারবেন।
গালাগালিজ করলাম আমি ওরে, ও আমার ভিডিওটা ইয়া ইয়া করছে আমার, ওরে আমি একটা কারণে গালাগালিজ করছি, আবার এটা কইতাম না, পরে হচ্ছে কই পরে ওরা একটা কারণে গালাগালিজ করলাম।
তো আমি পাঁচ দিন খাওয়ানোর পর থেকে এই ছয় দিনের মাথাতে আমি ইন্টারবেডের ইন্টারবেডের এম এ ফাইভ বঙ্গাটিক সহকারে যে ভ্যাকসিনটা সেটা আমি দিয়েছি এই মুরগিকে। তো আমি আগে ভ্যাকসিন গাম্বুরো ভ্যাকসিন দুইটা করতাম, রানীক্ষেত ভ্যাকসিন দুইটা করতাম।
ও আমার বলে আমি বলে অবৈধ সন্তান, অবৈধ সন্তান আমার।
এখন আমি গাম্বুরো ভ্যাকসিন একটা করি, রানীক্ষেত ভ্যাকসিন দুইটা করি। এই জন্য আমি যেটা গাম্বুরো ভ্যাকসিন দুইটা করার অবস্থার মধ্যে এগারো দিনের মাথায় একটা দিতাম, আঠারো দিনের মাথায় একটা দিতাম। তো আঠারো দিনের মাথায় ভ্যাকসিনটা না দিয়ে এবং এগারো দিনের মাথায় ভ্যাকসিন না দিয়ে আমি একটা ভ্যাকসিন ডাইরেক্ট পনেরো থেকে ষোলো দিনের মাথায় ভ্যাকসিনটা করে দেই গাম্বুরো ভ্যাকসিনটা।
ওই মাইয়া থেকে ওই মাইয়া থেকে আমি দশ গুণ বেশি আপনি বাড়াবো। মাইয়া মাইয়া কয়টা দিতে পারবো সারাদিন?
তো বাইশ দিনের মাথাতে আমি আরেকটা রানীক্ষেতের ভ্যাকসিনটা দিয়ে দেই।
দশটা বিশটা পারবে, দশটা বিশটা পোলা দিতে পারবো সর্বোচ্চ হইলে দশটা বিশটা।
তো আপনারা বোর্ডিংয়ের ওষুধ খাওয়ানোর পর থেকে এই তিনটা ওষুধ একসাথে খাওয়ানোর পর থেকে পরবর্তীতে আপনারা এই সাদা পানি খাওয়া যাবেন।
আমি প্রতি মিনিটে মিনিটে একটা যে কোনো পুষ্টি করি, সব ডলার দুই পাঁচ টপ করি, প্রতি মিনিটে মিনিটে মাইয়া দিতে পারবো। এটা তুমি বিশ্বাস করবে, বিশ্বাস না করলে আমাদের আইসে
আশা করি মুরগি সুস্থ থাকবে।
পরবর্তী বিশ বাইশ দিন পর্যন্ত আপনারা সোনালি এবং কালা ব্রাউন কক হলে আপনারা বিশ বাইশ দিন পর্যন্ত আপনারা সাদা পানি খাওয়া যেতে পারবেন আশা করি। এই ওষুধটা খাওয়ানোর পরে ভালো একটা ওষুধ।
না ভাই, তো সেটা বলি না, এখানে যারা আছে অনেক ওই বুঝতে পারছে আমি চিনি না, সবাই বলতে যে আমি চিনি না।
তো আপনারা এই সিস্টেমে মুরগি পালন করবেন। আর মাঝে মাঝে আপনারা সেই আপনারা পিএস আছে অথবা আপনার জিঙ্ক আছে, এই সমস্ত কিছু সাপ্লিমেন্ট ওষুধগুলো দিয়ে দিয়ে যাবেন, তাহলে আশা করি আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে।
এখানে অনেক অনেক অডিয়েন্সে আছে যে পাউডারটা টু থেকে সমস্ত সবাই বেশি করে, আমি সবাই জানি, চিনি কিনা সঠিক জানি না, কিন্তু মাঝে মাঝে
এখন আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বেশি। তো আমি।